আসসালামু আলাইকুম বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা শোনাবো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শৈশব এক বিশাল অধ্যায়, হালিমা সাদিয়ার ঘরে জীবন। আরবের প্রচলিত প্রথমে ছিল শহরের শিশুদের গ্রামে পাঠিয়ে লালন পালন করা। এর মাধ্যমে শিশুরা বিশুদ্ধ আরবি ভাষা শিখত এবং সুস্বাস্থ্য সবল হয়ে উঠত। এই নিয়ম ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালনের দায়িত্ব নেন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। হালিমার ঘরে নবীজি আসার আগে চরম দারিদ্রতা ছিল, গোয়ে খাবারের অভাব, পশু পাখি দুর্বল, সবকিছু ছিল সংকট। কিন্তু ছোট্ট নবীজি আসার পর আল্লাহর বিশেষ বরকত নেমে আসে। হালিমার ঘরে ভরে ওঠে সুখ, পশুগুলো দুধ দিতে শুরু করে আর অভাব কেটে যায়। শিশুকালে এক আশ্চর্য ঘটনা ঘটে। বস্ত্র বিতরণে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বস্ত্র বিদীর্ণ করে তার হৃদয় থেকে শয়তানি প্রভাব দূর করেন এবং তা ঈমান ও নূর দ্বারা পূর্ণ করে দেন। এটি ছিল তার ভবিষ্যতের মহান দায়িত্বের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ প্রস্তুতি। এই ঘটনাগুলো আমাদেরকে শিখায় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেই ছিল শুরু থেকে আল্লাহর রহমত ও বরকতের আলোয় ভরা। প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।